বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি আবু তৈয়ব হাবিলদার ভিপি পদপ্রার্থী হিসেবে আমার ডাকসুর ইশতেহার পেশ করছি। ইতিহাস, সংগ্রাম ও ভবিষ্যতের অঙ্গীকার, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিটি গণ আন্দোলনের সূতিকাগার। অথচ স্বাধীনতার পর থেকে দুর্নীতি, দলীয় আধিপত্য, সন্ত্রাস, মানহীন শিক্ষা ও অবকাঠামোগত সংকটে আমাদের প্রিয় ক্যাম্পাস তার গৌরব হারিয়েছে। আমি একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ, আধুনিক, গণতান্ত্রিক ও বিশ্বমানের ক্যাম্পাস হিসেবে পুনর্গঠনের আমার অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিচ্ছি। এক, শিক্ষক ও শিক্ষার মান উন্নয়নে দলমুক্ত ও স্বচ্ছতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ, গবেষণাভিত্তিক নিয়োগ ব্যবস্থা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নয়, দেশের সর্বোৎকৃষ্ট দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা সবচেয়ে গবেষণায় যেসব শিক্ষকরা এগিয়ে আছেন, তাদেরকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেওয়ার ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা গ্রহণ করে, সেটার দিকে আমি জোর দিচ্ছি। বাধ্যতামূলক IELTS, GRE, SAT, TOEFL, GMAT প্রস্তুতি যে কোর্সগুলো আছে, সেই কোর্সগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টে চালু করা। কারণ দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থীরা ইংরেজিতে অপরিপক্ক, ঠিক আছে? এটা হচ্ছে বিশ্বের সাথে, আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থার সাথে যে আমরা যে তাল মেলাতে পারছি না, এটার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা ইংরেজিতে দক্ষ হয়ে উঠিনি। সে ব্যবস্থাটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে চালু করা, আন্তর্জাতিক গবেষণা ও এক্সচেঞ্জ প্রোগ্রাম সম্প্রসারণ, ছাত্র রাজনীতি ও নেতৃত্ব উন্নয়নে প্রতিটি সংগঠনের জন্য, প্রতিটি ছাত্র সংগঠনের জন্য রাজনৈতিক শিক্ষা কারিকুলাম চালু করার আহ্বান জানাচ্ছি ছাত্র সংগঠনগুলোর প্রতি। পাঠ্যসূচিতে দর্শন, ইতিহাস, সমাজনীতি, ভূরাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান সহ রাজনীতি শিক্ষার যে মাধ্যমগুলো আছে, সেই মাধ্যমগুলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো এবং কেন্দ্রীয় ছাত্র সংগঠনগুলোতে যাতে সে পাঠ্যসূচি যুক্ত করে এবং শিক্ষা নির্ভর ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করে। সন্ত্রাসমুক্ত নীতিনিষ্ঠ ছাত্র নেতৃত্ব গঠন, ছাত্র সংসদকে শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর করা, পদ পদবি নয়, সেবাভিত্তিক ছাত্র রাজনীতি চালু করা। IT O digital শিক্ষা ভর্তি থেকে ফান্ডামেন্টাল IT প্রশিক্ষণ বাধ্যতামূলক করা।
আরেকটা বিষয় হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সংকট হচ্ছে আবাসন সংকট। এই আবাসন সংকট মোকাবেলায় যে আমি যে উদ্যোগটা নিতে চাই শিক্ষার্থীদেরকে নিয়ে, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু সম্পদ প্রভাবশালীরা, পুলিশ কর্তৃপক্ষ এবং সরকার দখল করে রেখেছে। এর মধ্যে নীলক্ষেত পুলিশ ফাঁড়ি, এফ রহমান হলের পিছনে যে পুলিশ ফাঁড়িটা আছে, বিশাল একটা সম্পদ পুলিশ দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে। আনন্দবাজার পুলিশ ফাঁড়ি, যে একুশে হলের পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশাল সম্পদ পুলিশ দখল করে রেখেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেকবার বলেছে যে পুলিশ, আপনারা অবৈধভাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ দখল করে রেখেছেন, সেগুলো ছাড়েন। পুলিশ কর্তৃপক্ষ, আইজিপি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে নীরব। আমি যে কাজটা করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট নিরসনে প্রথম মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারকে নিয়ে পুলিশের কবল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ উদ্ধার করতে চাই। এটা আমার প্রতিশ্রুতির অন্যতম। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক সম্পদ বিভিন্ন প্রভাবশালীরা দখল করে রেখেছেন। সেই সম্পদগুলো যাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দখলে নিয়ে আবাসন সংকট নিরসনের জন্য আহ্বান জানাচ্ছি। হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী 1942 ইংরেজি থেকে নিহত, শহীদ হয়েছে। শহীদ নজির আহমদ হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 1943 ইংরেজিতে শহীদ নজির আহমদ হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হত্যাকাণ্ড শুরু হয়। সবাই শুনে আশ্চর্য হবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ডের বিচার এ পর্যন্ত হয়নি। এই বিচার না হওয়ার কারণে এই সময়েও পর্যন্ত কয়েকটা ছাত্র হত্যাকাণ্ড হয়েছে, ছাত্র হত্যাকাণ্ড হয়েছে বা এই এখানে আগন্তুকদের হত্যাকাণ্ড। তাদের বিচার হয়নি, তাদের সে হত্যাকাণ্ড, ছাত্র হত্যাকাণ্ডের বিচারগুলো সুনিশ্চিত করা জরুরি এবং ভবিষ্যতে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র হত্যাকাণ্ডের শিকার না হয়, হামলার শিকার না হয়, মামলার শিকার না হয়, সেই ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ আমি নেব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে সে উদ্যোগের সাথে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
যৌন হয়রানি, নিপীড়ন ও নির্যাতন প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। ভীষণ একটি এমন ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিক্ষা, গবেষণা, প্রযুক্তি ও গণতন্ত্র একসাথে বিকশিত হবে। মূল স্লোগান শিক্ষা, গবেষণা, প্রযুক্তি ও গণতন্ত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় হবে বিশ্বের অন্যতম ক্যাম্পাস। সমাপনী আহ্বান থাকবে, আমরা সবাই মিলে গড়ে তুলব সন্ত্রাসমুক্ত, আধুনিক ও বিশ্বমানের ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষার্থীরাই হবে প্রকৃত নায়ক। সন্ত্রাস নির্ভর দলীয় রাজনীতি, যেটা লেজুর ভিত্তি মুক্ত ছাত্র রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা। সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস গড়ার ক্ষেত্রে এটা খুব কার্যকর ভূমিকা রাখবে বলে আমি মনে করি। গণরুম, গেস্ট রুম, ফাও খাওয়া, নিম্নমানের খাবার, অস্বাস্থ্যকর পরিবেশ সংক্রান্ত সমস্যাসমূহ সহ সকল ইসলামী বন্ধের জন্য লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধে পদক্ষেপ গ্রহণ করব এবং করা উচিত বলে বিশ্ববিদ্যালয়ের আমি মনে করি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের সুচিকিৎসা নিশ্চিতের জন্য 100 শয্যা বিশিষ্ট ইউনিট সরকারি হসপিটাল স্থাপন করা। আপনারা দেখেন, 40,000 স্টুডেন্ট, শিক্ষক কত, স্টাফ কত, সব মিলে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় দরকার ছিল। 100 বছর পার হয়ে গেছে, এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের জন্য, কর্মচারী কর্মকর্তাদের জন্য একটা পূর্ণাঙ্গ হসপিটাল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সরকার করে না। এজন্য কি হচ্ছে, শিক্ষার্থীরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, সুচিকিৎসার অভাবে মারা যাচ্ছে, তাদের অবস্থা খুব শোচনীয় অবস্থায় যায়। সেজন্য এবারে ডাকসু থেকে 100 শয্যা বিশিষ্ট যে চিকিৎসালয় কেন্দ্র গড়ে তোলা। বিশ্ব র্যাঙ্কিংয়ে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে Times Higher Education, US News World রিপোর্টের ইউনিভার্সিটি র্যাঙ্কিং কার্যক্রম প্রক্রিয়া ভিত্তি, student experience, global partnership, research opportunities and the quality of teaching etcetera অনুসরণে ইউনিভার্সিটির শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া, শিক্ষার মান, শিক্ষার পরিবেশ, মানসম্পন্ন শিক্ষক নিয়োগ ও গবেষণা কার্যক্রম ইত্যাদির ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার, যুগোপযোগী নীতিমালা গ্রহণ করা, বিনামূল্যে এলিমেন্টারি IT ও ভাষা শিক্ষা কোর্স চালু করা।
ফাইন্যান্সিয়াল স্ট্রাগলিং স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জব, বৃত্তিবৃদ্ধিকরণ সহ বিনা সুদে 10 বছর মেয়াদী শিক্ষা লোন প্রদানের কার্যক্রম শুরু করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করা। হ্যাঁ, জুলাই 24 অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনৈতিক সংকট বিবেচনা সাপেক্ষে ঐচ্ছিক বেসিক মিলিটারি ট্রেনিং এর ব্যবস্থা করা। আপনারা দেখবেন আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছি বাংলাদেশ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। ভারত আমাদেরকে ঘায়েল করার অপচেষ্টা করছে 54 বছর ধরে, থ্রেট দিচ্ছে। এদিকে বহিঃশক্তি আরও যেগুলো আছে, মার্কিনীরা আমাদের বাংলাদেশকে ঘায়েল করার অপচেষ্টা করছে। হ্যাঁ, পার্শ্ববর্তী বার্মা, বার্মার মতো একটা ছোট্ট দেশ, হ্যাঁ, খুব কি বলে যে অগুরুত্বপূর্ণ রাষ্ট্র, আমি যেটা বলি অগুরুত্বপূর্ণ রাষ্ট্র হয়ে দাঁড়িয়েছে তারা। এই বার্মা আমাদেরকে থ্রেট দিচ্ছে, অথচ বার্মা সেনাবাহিনী আমাদের দৌড়ের উপর থাকতো, আমাদের সেনাবাহিনীর দৌড়ের উপর থাকতো। তো এই যে তিনটা ধরেন যে ভারত, বার্মা, মার্কিন, এই তিনটা দেশ বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করার জন্য একদম মুখিয়ে আছে। এর মোকাবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এবং সেটা হবে, এই সামরিক ট্রেনিং যদি থাকে তাহলে সুস্বাস্থ্য নিশ্চিত হবে এবং বহিঃশক্তির মোকাবেলায় যে আমরা তাদের প্রতিরোধ করে তুলতে পারবো। ভারত, বার্মা, চীন, রাশিয়া, মার্কিন, এদের বিরুদ্ধে এদের যে অপতৎপরতা, সাম্রাজ্যবাদী অপতৎপরতা, সেটা রুখে দাঁড়ার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে ক্ষুদ্র শিল্প অ্যাসেম্বলিং বিভাগ চালু করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শিল্প প্রশিক্ষণ ও শিল্প ঋণ প্রদানের মাধ্যমে তাদের কর্মসংস্থান নিশ্চিত করা। আমরা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ি তারা বিসিএস ক্যাডার হওয়ার জন্য পাগল হয়ে যায়, আমরা চাকরি পাই না, ঠিক আছে। এত বছর আমরা এখানে পড়াশোনা করে যে কর্মসংস্থান না পাওয়া, সেটার জন্য করণীয় কী হতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, উড ইঞ্জিনিয়ারিং বিভাগ, মোবাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ সহ বিভিন্ন কর্মসংস্থানমুখী বিভাগ চালু করা। সেক্ষেত্রে আমি উদ্যোগ গ্রহণ করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে। ধন্যবাদ।
সবাই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চুল অনেক কাঁচা থাকে, দেখতে অনেক বিড়াল মনে হয়। তো আপনাকে দেখে সাধারণ শিক্ষার্থীরা অনেকে বলে যে বয়স্ক লোকটা কীভাবে আপনি যদি আপনার ওই কারণটা যদি খুলে বলেন যে কেন আপনার প্রতিষ্ঠাতা হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে
হ্যাঁ, ডাকসু ইলেকশনে আমার এবার অংশগ্রহণ এবং আমার পুনঃ ছাত্রভর্তি হওয়া, এটা আমার ইচ্ছাকৃত হয়নি। যে আপনারা সকলেই জানেন 16 বছরে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারা কিভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। আমার 2009 সালে আমার ফাইনাল পরীক্ষা ছিল। পরীক্ষার 3-4 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ, ঠিক আছে, আমাকে হামলা করে, আহত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিষিদ্ধ ঘোষণা করে। এর ফলে 2009 সাল থেকে 2024 সাল, 26 সালের গণ অভ্যুত্থান পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে আমার শিক্ষা কার্যক্রম শেষ করতে পারিনি। আপনারা অনেকেই জানেন বা জানেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী রাজনৈতিকভাবে অত্যাচারের শিকার, জুলুমের শিকার, হয়রানির শিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসতে পারে না প্রতিপক্ষদের হামলার কারণে, তো তাদেরকে পুনর্ভর্তি করা হয়, তাদেরকে পুনর্ভর্তি করা হয়। আপনারা এটা মনে করার কারণ নাই যে আমি চুল পাকা মানুষটা ইচ্ছে করে এখানে ভর্তি হতে এসেছি বা ভর্তি হয়েছি, জোর করে ভর্তি হয়েছি। আমার মতো শতাধিক ছাত্র এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনর্ভর্তি হয়েছে, যারা রাজনৈতিক কারণে ছাত্রলীগের হামলা মামলার শিকার হয়ে ক্যাম্পাসে কেউ 16 বছর, কেউ 15 বছর, কেউ 12 বছর, কেউ 8 বছর, কেউ 3 বছর, কেউ 2 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকতে পারে নাই। তারা অনেকেই ছাত্রত্ব ফেরত পেয়েছে। আমিও তাদের মতো আমার শিক্ষা জীবন ফেরত পেয়েছি। যেহেতু আমার মতো অনেকে শিক্ষা জীবন ফেরত পেয়েছে, আমিও পেয়েছি। তো আমিও ভোটার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেগুলার স্টুডেন্ট হিসেবে এখন ভোটার, ভোটার হিসেবে আমার প্রার্থিতার অধিকার রয়েছে, সেই হিসেবে আমি ডাকসুর ভিপি পদপ্রার্থী হয়েছি। তবে প্যানেলগুলো যেভাবে নির্বাচনী প্রচারণা করছে বা অন্যান্য রেগুলার স্টুডেন্টরা নির্বাচনী প্রচারণা করছে, আমি সেভাবে প্রতিযোগিতায় যাইনি, যেহেতু তাদের সাথে আমার একটা জেনারেশন গ্যাপ আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে ঐতিহাসিক কারণে গণতন্ত্র চর্চার যে সৌন্দর্য, সেটার বিকাশে, গণতন্ত্র চর্চা বিকাশে এর জন্য ডাকসু ইলেকশন করছি। যেহেতু আমার নানা অভিজ্ঞতা রয়েছে, আমার অভিজ্ঞতাকে বর্তমান শিক্ষার্থীদের সাথে নিয়ে কাজে লাগাতে পারবো বলে আমি মনে করি।